নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, তো আপনারা অনেকেই প্রশ্ন করছেন কবে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের যারা নতুন আবেদন করেছেন তারা কবে টাকা পাবেন, এছাড়াও পুরনো যারা এই যে অক্টোবর মাসে যে টাকাটা দেবে সেটা আপনারা কবে পাবেন, এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু এই সমস্ত প্রকল্পের টাকা বর্তমানে অক্টোবর মাসে কবে পাবেন। ইতিমধ্যেই কিন্তু কিছু প্রকল্পের টাকা দেওয়ার কাজ আজ 4 তারিখ 4 অক্টোবর থেকে দেওয়া শুরু হয়েছে, তারও প্রমাণ আমরা দেখাবো। এছাড়াও নতুন যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু ইত্যাদি ভাতা বা পেনশন প্রকল্পের টাকা পাওয়ার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে বা ব্লকে বা পঞ্চায়েতে ফর্ম জমা করেছেন, আপনারা কবে টাকা পাবেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। এছাড়াও নতুনদের টাকা দেওয়ার বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন সেটাও আপনাদেরকে শোনাবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো আজ 4 অক্টোবর, আজ কিন্তু যে সকল প্রকল্পের টাকাগুলো ঢুকেছে তার আমি কিছু প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি। তো অনেকেরই টাকা ঢুকেছে, সেই স্ক্রিনশট আপনাদেরকে আমরা শেয়ার করছি। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন NR dear customer payment of ₹1000 credited to your ACC number দিয়ে অ্যাকাউন্টের নম্বর দেওয়া রয়েছে 4/10/2025 SBI। তো এনার 1000 টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে, আমি একটা যেটা দেখালাম। আরেকজনের দেখাচ্ছি, এনার দেখতে পাচ্ছেন AC দিয়ে account number credited by ₹1000, এনারও কিন্তু 1000 টাকা ক্রেডিট হয়েছে। এই যে 1000 টাকা ক্রেডিট হচ্ছে, এই টাকাগুলো কিসের টাকা? অনেকেই লক্ষীর ভান্ডার বলছেন। তো বলে রাখি, যেটুকু আমাদের কাছে খবর রয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আজকে ঢোকেনি বললেই চলে। আজকে যে 1000 টাকাগুলো ঢুকেছে সেগুলো মূলত WCD old age pension, WCD মানবিক পেনশন আর WCD widow pension. এর মানে কি? ওল্ড এজ পেনশন মানে বৃদ্ধ ভাতার টাকা, আর বিধবা ভাতা মানে হচ্ছে যেটা উইডো পেনশন সেটা হচ্ছে বিধবা ভাতার টাকা, আর মানবিক পেনশন মানে হচ্ছে যেটা প্রতিবন্ধী ভাতার টাকা। সেই টাকাগুলো মূলত আজকে 4 অক্টোবর দেওয়া শুরু হয়েছে। ঠিক আছে, এবার তাহলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটা কবে পাবেন? আজকে যেহেতু টাকা ছাড়া শুরু হয়েছে, তো সরকার নোটিশ দিয়ে জানিয়েই ছিল যে এ মাসের প্রথম সপ্তাহের মধ্যেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো টেনশনের কিছু নেই, যেহেতু ছুটি আরে ছিল, 3 তারিখে ব্যাংক খুলেছে, 4 তারিখ আজকে শনিবার ছিল, টাকা তবুও ছেড়েছে। রবিবার কাল ব্যাংক বন্ধ রয়েছে, আবার সোমবার সম্ভবত লক্ষ্মী পুজোর জন্য ব্যাংক বন্ধ থাকতে পারে। তো সেই মঙ্গলবারে কিন্তু আবারও ব্যাংক খুলবে, তো সেই সময় আপনারা টাকা পেয়ে যাবেন, আর নইলে তার আগেও কিন্তু টাকা পেয়ে যেতে পারেন। তবে সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটা মঙ্গলবার নাগাদ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। ঠিক আছে, তার আগে যদি চলে আসে সেটাও আপনাদেরকে আমরা জানিয়ে দেব।
এটা হচ্ছে বিষয়। এবার আসি আমরা আজকে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সমস্ত প্রকল্পের টাকা যে ছেড়েছে, আমরা যদি এখনও না ঢুকে থাকে টেনশন নেবেন না, আপনি অপেক্ষা করে থাকুন। ধাপে ধাপে যেহেতু টাকাগুলো দেয়, তো কিছু জনের ঢুকে গিয়েছে, আপনার যদি না ঢুকে থাকে আপনি অপেক্ষা করুন, পরের লটে যখন টাকাটা ছাড়বে আপনি কিন্তু টাকাটা পেয়ে যাবেন। মাসের আপনারা এ মাসের 10 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, যদিও সরকার বলেছে 7 তারিখের মধ্যেই টাকাটা দেবে, তবুও আমি আপনাদেরকে আরও 3 দিন এক্সট্রা করে বলছি যে 10 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, দেখবেন সকলেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এটা গেল পুরনো উপভোক্তা যারা প্রতি মাসে মাসে টাকা পান তাদের ক্ষেত্রে। এবার আমরা আলোচনা করব নতুন, যারা নতুন দুয়ারে সরকার ক্যাম্পে বা ব্লকে বা পঞ্চায়েতে ফর্ম জমা করেছেন, আপনারা কবে টাকা পাবেন। দেখুন, তার আগে আমি একটু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ছোট্ট বক্তৃতা শোনাচ্ছি, একটু শুনে নিন, তারপর আমি আলোচনা করছি।
কেউ কেউ আপনারা দুয়ারে সরকারে লক্ষ্মীর ভান্ডার আবার জমা দিয়েছেন বা অন্য কিছু জমা দিয়েছেন, সেগুলো এই দুয়ারে সরকার হয়ে যাওয়ার পর যখন আমাদের টাকা সংকুলন হবে আমরা নেক্সট ফেজে ওগুলো দেখে দেবো। চিন্তা করবেন না, যে দিয়েছেন সে যাতে পান তার ব্যবস্থা করা হবে।
তো ওখানে দেখতেই পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে আগের দুয়ারে সরকার ক্যাম্পে অনেকেই আবেদন করেছে, তারা পেন্ডিং রয়েছে, তারা এখনও টাকা পাচ্ছে না। আবার নতুন এখন দুয়ারে সরকার ক্যাম্পে যে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হচ্ছে, সেখানে তার সাথে দুয়ারে সরকার ক্যাম্পও হচ্ছে একসাথে, তো সেখানে যারা ফর্ম জমা করেছেন তো আপনাদেরকে আপনাদের ভেরিফিকেশন আরে করে একসঙ্গে পিছনে যাদের আগে আবেদন করে রেখেছিল তাদেরকেও এবং নতুন যারা এখন আবেদন করেছে তাদেরকে একসাথে নিয়ে আস্তে আস্তে যখন মানে টাকার সংস্থান হবে তখন কিন্তু টাকাটা দেয়া হবে, এরকমটা তিনি কিন্তু বলেছেন। এবং এর আগের অনেক সভাতেও শুনেছি মুখ্যমন্ত্রী বলেছেন যে ডিসেম্বর নাগাদ তাদেরকে টাকা দেব। তো আমরা ধরে নিতেই পারি মুখ্যমন্ত্রী যেহেতু আগের কিছু সভাতে বলেছিলেন যে ডিসেম্বর মাস থেকে নতুনদেরকে টাকা দেওয়া হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের, সুতরাং ডিসেম্বর মাসটাকে আপনারা সামনে ধরে রাখতে পারেন যে ডিসেম্বর মাস থেকে নতুন বছর শুরুর আগে থেকেই ডিসেম্বর মাস থেকে কিন্তু নতুন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন বা রিসেন্ট যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে সেখানে যারা ফর্ম জমা করেছেন আপনারা কিন্তু টাকা পেতে শুরু করবেন ডিসেম্বর মাস থেকে। ঠিক আছে, এটা গেল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বিষয়। এবার আসি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, এই সকল যে ভাতা বা পেনশন প্রকল্প রয়েছে এই সকল প্রকল্প বিষয় নিয়ে। তো এই সকল প্রকল্পের আপনারা আবেদন অনেকেও 1 বছর আগে, কেউ 2 বছর আগে, কেউ 5 মাস 6 মাস আগে বা তারও অনেক আগে থেকে আবেদন করে রেখেছেন, বিশেষ করে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা পাওয়ার জন্য। কিন্তু সরকার আপনাদেরকে দিতে পারছে না টাকা। তার কারণ হচ্ছে এই যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সকল প্রকল্পের টাকা নির্দিষ্ট রাজ্যকে নির্দিষ্ট সংখ্যক কোঠা বা শূন্যপদ বেঁধে দেওয়া হয়েছে। কেন্দ্র সরকারের তরফ থেকে প্রতিটা রাজ্যকে নির্দিষ্ট করে একটা সংখ্যা বেঁধে দেওয়া হয়েছে যে এ রাজ্য 1 লক্ষ বৃদ্ধ ভাতা দেবে, ওই রাজ্য 2 লক্ষ বৃদ্ধ ভাতা দেবে। সেই রকম আমাদের পশ্চিমবঙ্গের জন্য যে কোঠাটা রয়েছে সেই কোঠাটা ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। সেই কারণে কি হচ্ছে, নতুন করে সরকার চাইলেও নতুন করে ঢোকাতে পারছে না, যেহেতু কোঠা নির্দিষ্ট রয়েছে, আবেদন কিন্তু প্রচুর পড়ছে, কিন্তু ইতিমধ্যেই সেই কোঠাটা পূরণের জন্য নতুনদেরকে ঢোকানো যাচ্ছে না।
তাই আপনারা নতুন যারা আবেদন করেছেন তারা কিন্তু কোনোভাবেই টাকা পাচ্ছেন না। তবে যখন দেখা যাচ্ছে যে অল্প অল্প শূন্যপদ তৈরি হচ্ছে, কেউ মারা যাচ্ছে, হ্যাঁ, তার জায়গায় তখন যারা ওয়েটিং লিস্টে রয়েছে তাদেরকে কিন্তু নতুন করে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এভাবে কিন্তু বিষয়টা চলছে। আর রাজ্য সরকার চাইলে নিজেরা টাকা দিতে পারে, আলাদাভাবে নিজেরা পুরো যে 1000 টাকা সেটা দিতে পারে। কারণ আপনারা জানেন এই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যে 1000 টাকা দেওয়া হয় প্রতি মাসে মাসে, তার মধ্যে কিছু সংখ্যক দেয় কেন্দ্র সরকার, কিছু সংখ্যক দেয় রাজ্য সরকার, দুজনে মিলিয়ে 1000 টাকা দেওয়া হয়। তো কেন্দ্র সরকার যেহেতু টাকাটা দিচ্ছে সেই কারণে রাজ্য সরকার কিন্তু এক্সট্রা করে এখন শূন্যপদ বাড়াচ্ছে না বা বাড়িয়ে যে দেবে সেরকম কিন্তু উদ্যোগ নিচ্ছে না। তবে সামনে যেহেতু 2026-এ বিধানসভা ভোট রয়েছে, সেই ভোটের আগে নতুন করে নতুন যারা আবেদন করে রেখেছেন তাদের সংখ্যা বাড়তে পারে এরকমটা খবর রয়েছে, বা তাদেরকে ঢোকাতে পারে ফাইনাল বেনিফিশিয়ারি লিস্টে এবং তাদেরকে টাকা দেওয়া শুরু হতে পারে। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, এই সমস্ত ভাতা বা পেনশন প্রকল্পে এরকমটা কিন্তু খবর রয়েছে। তবে এখনই যে আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা নতুনদের টাকা পাচ্ছেন সেরকম কিন্তু এখন আপাতত আপডেট কোনো নেই, ঠিক আছে? তার মানে এখন আপনারা এই অক্টোবর মাসেও নতুনরা পাবেন না। লক্ষ্মীর ভাণ্ডার বলুন, বৃদ্ধ ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, অক্টোবর মাসে আপনারা পাচ্ছেন না। নভেম্বর মাসেও চান্স কম, যদি হয় ডিসেম্বর মাসে চান্স কিন্তু বেশি রয়েছে নতুনদের টাকা পাওয়ার ক্ষেত্রে। বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর আরেকটা বিষয়, অনেকেই বলছিলেন যে পুজোর বোনাস হিসাবে বেশি টাকা দেবে কি না, হ্যাঁ, বা বেশি টাকা এবারে 2 মাসের টাকা একসঙ্গে ঢুকবে কি না এই অক্টোবর মাসে। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন অক্টোবর মাসে টাকা দেওয়া শুরু হয়েছে। আমাদেরকে আমরা আগেই বলেছিলাম যেমন আগে পেতেন সেরকমই আপনারা টাকা পাবেন। সেরকমই দেখতে পেলেন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ওনারা যেমন 1000 টাকা করে প্রতি মাসে মাসে পেতেন সেরকমই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ওনারা পেয়েছেন। আর লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও যখন ঢুকবে দেখবেন আপনারা যে এসসি এসটি যারা তারা 1200 টাকাই পাবেন, আর ওবিসি জেনারেল যারা তারা কিন্তু মাস শেষে যেমন 1000 টাকা পান সেরকমই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। কোনো কিন্তু বাড়তা টাকা বা বোনাস হিসাবে বেশি টাকা দেবে সেরকম কিন্তু আপাতত সরকারের তরফ থেকে ঘোষণা হয়নি। আরেকটা প্রশ্ন অনেকেই করছেন যে এই সমস্ত প্রকল্পের টাকা কি ভবিষ্যতে বাড়ানো হতে পারে বা বাড়বে, বাড়ানো হচ্ছে এরকম কোনো কি খবর রয়েছে সরকারের তরফ থেকে? দেখুন, সরকারিভাবে এই ধরনের কোনো খবর নেই, তবে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম উড়ো খবর বলতে পারেন বা মুখে মুখে খবর এরকম রটে যে টাকা বাড়তে চলেছে বা বাড়বে, তো সেরকমই ধরতে পারেন। তবে সরকারিভাবে কোনো ঘোষণা নেই। তবে যেহেতু 2026-এ বিধানসভা ভোট রয়েছে, নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, যেহেতু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটার জন্যই মানে বলতে পারেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটাই কিন্তু জনপ্রিয়তা লাভ করেছে বা অনেক বেশি ভোট পেয়েছে মহিলাদের ভোটটা। তো নিশ্চয়ই নিরাশ করবে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেরকমই মনে হচ্ছে যে দেখবেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা হয়তো বিধানসভা ভোটের আগে বাড়িয়ে দিতে পারে। আর এছাড়াও তিনি হয়তো এরকমও ঘোষণা করতে পারে যে 2026-এ ভোটে জিতলে তিনি টাকা এই করে দেবেন। মানে আমি একটা উদাহরণ দিয়ে যদি বলি, ধরুন বলে দেবেন যে 1200-র বদলে 1500 করে দেবো, আর হচ্ছে 1000 টাকার বদলে 1200 বা 1300 করে দেবো, এরকম হয়তো কোনো ঘোষণা যে ভোটে জিতলে আমি করবো এরকম করতে পারে, আর নইলে ভোটের আগেই তিনি কিন্তু বাড়িয়ে দিতে পারেন। জাস্ট এটা আমি আমার ব্যক্তিগত মতামত জানালাম। আপনারা দেখেছেন যে প্রতিবারই বিধানসভা ভোটের আগে কোনো না কোনো কিন্তু চমক দেয় বর্তমান সরকার। তো আমাদেরও সেই বিষয়ে যে অনুভূতি সেটাই আপনাদের সঙ্গে আমরা শেয়ার করলাম। তো আপনারা কি চান, লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সকল প্রকল্পের টাকা বাড়ানো উচিত কিনা অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আরেকটা বিষয় যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিশেষ করে এই পেনশন বা ভাতা প্রকল্পের টাকাগুলো বাড়ানো কিন্তু জরুরি রয়েছে। কারণ বর্তমান দিনে 1000 টাকায় ওই 30 দিন চালানো কিন্তু যারা একদম প্রকৃত বৃদ্ধ বা প্রতিবন্ধী বা বিধবা তাদের কিন্তু খুবই সমস্যা হয়। তো তারা অনেকেই এই টাকা বাড়ানোর পক্ষে রায় দিয়েছেন। এবার সরকার তারা চিন্তাভাবনা করবে টাকা বাড়বে কি বাড়বে না, যদি বাড়ে সেটাও জানাবো, যদি না বাড়ে সেটাও আমরা কিন্তু জানাবো। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন।